মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর সোনালী মুরগি রয়েছে, জোড়া 400 টাকা, 400 টাকা করে পড়বে। বাচ্চা মুরগি রয়েছে, জোড়া 400 টাকা। তো দেখে নিন একবার ভালো করে ভিডিওটা। তো বন্ধুরা, এখানে যে মোরগগুলো দেখতে পাচ্ছ সব 550 টাকা করে পার পিস পড়বে, 550 টাকা পার পিসে পেয়ে যাবেন এই মোরগগুলো। তো প্রচুর কালেকশান রয়েছে কাকার কাছে, তো দেখতেই পাচ্ছ। আমি কাকার ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দেবো। কাকা একবার ফোন নাম্বারটা একটু বলো না।
9836481265।
তো কাকার সঙ্গে এই ফোন নম্বরে যোগাযোগ করলে যা মুরগি লাগবে সব কিছু পেয়ে যাবেন কাকার কাছে, বাচ্চা বড় সব রকমের মুরগি থাকে। তো আপনারা ফোন নম্বরে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আর একবার কাকার কাছে কী কী কালেকশান রয়েছে, দেখতেই পাচ্ছ। এপাশে দেশি মোরগ রয়েছে, এখানে সোনালি মুরগির বাচ্চা রয়েছে, এখানে অস্ট্রেলিয়ান রয়েছে। তো প্রচুর প্রচুর কালেকশান রয়েছে কাকার কাছে, তো দেখতেই পাচ্ছ। তো ফোনে যোগাযোগ করলে কাকার সঙ্গে সব রকমেরই হাঁস মুরগির বাচ্চা বড় সব রকমেরই পেয়ে যাবেন। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন পিওর দেশি মুরগি রয়েছে, 500 টাকা এবং 600 টাকা করে পিস পড়বে। দু রকম মুরগি আছে, 500 টাকা আর 600 টাকা করে পিস পড়বে। তো বন্ধুরা, এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছ 500 টাকা পিস পড়বে, 500 টাকা পিস, পার পিস 500 টাকা করে। এখানেও দেখতে পাচ্ছেন প্রচুর মুরগির বাচ্চা রয়েছে, 120 টাকা জোড়া, 120 টাকা জোড়ায় পেয়ে যাবেন মুরগির বাচ্চাগুলো।
একটু মোরগ দেখো।
তো এখানে প্রচুর চীনা মুরগির বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন 500 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছ প্রচুর চীনা মুরগি রয়েছে। তো এখানে কিছু কক মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন। কাকা এটা কত? 250 টাকা কেজি। তো 250 টাকা কেজি এই কক মুরগিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো মুরগি নিতে চাইলে উলুবেড়িয়া হাটে চলে আসুন, আর এই কাকার সঙ্গে যোগাযোগ করলেই পেয়ে যাবেন যা মুরগি নেবেন। তো এখানে দেখতে পাচ্ছ অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে 80 টাকা পিস, 80 টাকা পিস পড়বে। এখানটায় প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ। তো যা বাচ্চা নেবেন 80 টাকা পিস। আপনারা উলুবেড়িয়া হাটে আসুন, যারা মুরগি চাষ করতে চান অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা পেয়ে যাবেন এখানে মাত্র 80 টাকা করে। তো এই কাকার কাছে রয়েছে, দেখতে পাচ্ছ এই কাকার ছবিটা। তো কাকার কাছে আসলে পেয়ে যাবেন 80 টাকা আছে, 120 টাকা আছে। কাকা একটু ফোন নাম্বারটা বলো না।
6291।
বলো।
578485।
তো এই কাকার সঙ্গে যোগাযোগ করলে সব ধরনেরই মুরগির বাচ্চা পেয়ে যাবেন, যা লাগবে ফোন করবেন, করলেই পেয়ে যাবেন।
যত রকমের হাঁস মুরগি আছে সব পাওয়া যায়,
যত রকমের হাঁস মুরগি সবই পেয়ে যাবেন এই কাকার কাছে।
রাজহাঁস, চীনে হাঁস।
রাজহাঁস, চীনা হাঁস সব কিছুই পেয়ে যাবেন এই কাকার কাছে। 100 টাকা জোড়া পড়বে এগুলো। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, যা নেবেন 150 টাকা করে। প্রচুর বাচ্চা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো দেখে দিই একবার, কাকার কাছে প্রচুর বাচ্চা রয়েছে এই কাকার কাছে। এই খাঁচাটার মধ্যে প্রচুর টার্কি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ। 900 টাকা পিস পড়বে, 900 টাকা পিস, পার পিস 900 টাকা করে। এখানে দেশি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, 800 টাকা জোড়া পড়বে এগুলো, 800 টাকা জোড়া। এ পাশে যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ এগুলো 900 টাকা করে জোড়া পড়বে, 900 টাকা করে জোড়া। তো এখানে প্রচুর হাঁস বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছ, দেশি হাঁসের বাচ্চা রয়েছে, 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন দেশি হাঁসের বাচ্চা, মাত্র 1200 টাকা। তো একবার ভালো করে দেখিয়ে দিই, দেখে নাও কতগুলো আছে এখানে, খাঁচার মধ্যে প্রচুর রয়েছে। তো 300 টাকা কেজি দেখতে পাচ্ছ, এখানে দু পিস দেশি মুরগি রয়েছে, 300 টাকা কেজি, ওয়েটে যা হবে সেই অনুযায়ী দাম, 300 টাকা কেজি, পার কেজি 300 টাকা। আমরা চোর। 350 পার পিস, দেশি হাঁস বাচ্চা 350 টাকা পিস। কিছু অস্ট্রেলিয়ান মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো 400 টাকা পিস পড়বে, 400 টাকা পিসে পেয়ে যাবেন এই অস্ট্রেলিয়ান মুরগিগুলো। আপনারা উলুবেড়িয়া হাটে আসুন, যারা মুরগি কিনতে চান উলুবেড়িয়া হাটে আসলে সব রকমেরই মুরগি পাওয়া যায়, আপনারা দেখে আপনাদের মতো পছন্দ করে নিতে পারবেন।
লাল চাপদার মুরগি, সেই লাল মুরগি,
কি মুরগি? লাল মুরগি। ক টাকা পিস?
এগুলো 600 টাকা পিস।
তো 600 টাকা পিস এই লাল মুরগি। তো লাল দেশি মুরগি দেখতে পাচ্ছ দুটো আছে, 450 টাকা পিস, একটা অস্ট্রেলিয়া আছে 450 টাকা। দেখো ফোন নাম্বারটা বলো।
8240518531।
তো এই দাদার সঙ্গে যোগাযোগ করলে যা মুরগি লাগবে সব পেয়ে যাবেন।
বাচ্চা থেকে সব হাঁস মুরগি,
তো হাঁস মুরগি যা নেবেন বাচ্চা সবই পেয়ে যাবেন এদার কাছে।
ক্যাম্পবেল হাঁস আছে।
মুখের ছবিটা তোলেন না, ওরম করলে কিছু বুঝতে পারবে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আর চলে যাচ্ছে। এখানে ফাইটার মুরগিগুলো যে রয়েছে দেখতে পাচ্ছ, 2800 টাকা পিস পড়বে, 2800 টাকা পিস ফাইটার মুরগি। দাঁড়া একটু ভালো ভালো করে।
81 ছবি ছাড়া, ছবিটা না নিলে ভালো হতো।
হ্যাঁ হ্যালো বলো।
8981 4862 55।
হ্যাঁ, 4862 55। মানে যোগাযোগ করলে সব ফাইটার মুরগি পেয়ে যাবো তোমার। এই দাদার সঙ্গে যোগাযোগ করলে ফাইটার মুরগি সব পেয়ে যাবেন। 250 টাকা কিলো পড়বে অস্ট্রেলিয়া মুরগি
500 টাকা।
জোড়া, 500 টাকা জোড়া। এটার দাম কত? একটা দাম কত? কত টাকা কিলো? কত করে? 400 টাকা কিলো। আর হাঁস বাচ্চাগুলো? হ্যাঁ, 700 টাকা জোড়া, দেশি হাঁস।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই ছিল আজকে উলুবেড়িয়া হাটে মুরগির কী কী দাম ছিল এবং কী কী মুরগি পাওয়া যায় সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম। যারা মুরগি কিনতে চান বা মুরগি পালন করার জন্য মুরগি নিতে চান তারা উলুবেড়িয়া হাটে চলে আসুন। এখানে সব ধরনের মুরগি, হাঁস সব কিছুই পাওয়া যায়, যা নেবেন সবই পাওয়া যাবে। তো আপনাকে দেখে এবং পছন্দ করে নিতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটা। নমস্কার।